আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো তিন নভেম্বর ষোলো কার্তিক সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, জমি বিবাদ ঘিরে রণক্ষেত্র বদরপুর, মহিলা সহ আহত একাধিক, দুপক্ষের মামলা পাল্টা মামলা, তদন্তে পুলিশ। তারাপুরে কসমিক কমপ্লেক্সের জমিতে আবাসিক ও বাণিজ্যিক সেন্টারের পরিকল্পনা, পঞ্চাশ থেকে ষাটটি ফ্ল্যাট, ত্রিশটি দোকান নির্মাণের লক্ষ্য, সময়সীমা পাঁচ বছর। যুব মোর্চাকে তৃণমূল স্তরে শক্তিশালী করার ডাক প্রদেশ সভাপতির। শ্রীভূমিতে সাংগঠনিক সভায় ছাব্বিশের রণকৌশল নিয়ে আলোচনা। গ্রিনফিল্ড এয়ারপোর্ট জবাব দিতে চার সপ্তাহ সময় চাইল সরকার, বিস্মিত গৌহাটি হাইকোর্ট। আপনি রাজা নন, জনতার সেবক, মুখ্যমন্ত্রীকে বললেন গৌরব গগৈ। এবং সর্বশেষ খবরটি হল, উমরাংশু লঙ্কা রেল প্রকল্পে অনুমোদন, আসাম থেকে তিনটি নতুন অমৃত ভারত ট্রেন, রেলমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর ঘোষণা মুখ্যমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। বদরপুর থানার হাসানপুর গ্রামে জমি নিয়ে দুপক্ষের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটল। এই ঘটনায় বহু মহিলা ও যুবক আহত হন। একাধিক ঘরে ভাঙচুরের অভিযোগও উঠেছে। খবর পেয়ে বদরপুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকা জুড়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে। হাসনা খাতুন নামে এক মহিলা জানান, এই জমি তাদের পূর্বপুরুষদের সম্পত্তি। দীর্ঘ ষাট বছর ধরে চাষাবাদ চলছে। তিনি বলেন, প্রায় ষাট বছর ধরে এই জমিতে ধান চাষ করে আসছেন তারা। এবছর চাষ না হয় তিনি একটি ছোট বাঁশ বেতের ঘর তৈরি করে রেখেছিলেন, যাতে কৃষিকাজের সরঞ্জাম রাখা যায়। তিনি অভিযোগ করে বলেন, রবিবার সকালে হঠাৎ জুমবস্তি এলাকার আব্দুল কাইয়ুম ও তার তিন পুত্র সহ কয়েকজন এসে ঘরে ভাঙচুর চালায়। ঘরের ভেতরে হাসনা খাতুনের দুই মেয়ে ছিল, এরা মেয়েদের উপরও হামলা চালায়। হাসনা খাতুন জানান, তখন তিনি শ্রীগৌরী হাসপাতালে চিকিৎসা দিচ্ছিলেন। খবর পেয়ে ছুটে এসে দেখেন ঘর ধ্বংস হয়ে গেছে, মেয়েরা আহত, আর চারপাশে হই হট্টগোল চলছে। তবে অপরপক্ষ আব্দুল কাইয়ুমের দাবি, এই জমি তাদের মায়ের, হাসনা বেআইনিভাবে দখল করেছেন। তিনি জমিটি বিক্রির জন্য ইতিমধ্যেই বায়নামা করে রেখেছিলেন, কিন্তু তারা বেআইনিভাবে সেখানে ঘর তৈরি করেছেন। তিনি দাবি করেন, ওই পরিবার জোর করে জমি দখল করেছে। বহুবার স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা করা হয়, কিন্তু তারা কথা শুনেনি। বায়নামা করা লোকদের নিয়ে রবিবার যখন তিনি জমি দেখাতে যান, তখন তারা নিজেরাই লাঠি নিয়ে আক্রমণ করে। সংঘর্ষে আতঙ্ক, মহিলা ও যুবক আহত। ভাঙচুরে ক্ষয়ক্ষতি চোখের সামনে ঘটে যাওয়া ঘটনাটি বর্ণনা করে এক প্রত্যক্ষদর্শী জানান, দুপক্ষের প্রায় দশ বিশ জন লোক সংঘর্ষে জড়িয়ে পড়ে।
লাঠি এমনকি ধারালো অস্ত্র ব্যবহার করা হয়েছে। চিৎকার চেঁচামেচিতে পুরো গ্রাম তুলপাড় হয়ে যায়। আহতদের মধ্যে হাসনা খাতুনের দুই কন্যা ছাড়াও কয়েকজন যুবক ও মহিলা রয়েছেন। আহতদের শ্রীগৌরী হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। গ্রামবাসীর পক্ষে একাংশ বলেন, আইনের পথে সমাধান হোক, এভাবে লড়াই অনুচিত। জমি নিয়ে ঝামেলা থাকতে পারে, কিন্তু এভাবে মারামারি করা একেবারেই ঠিক হয়নি। আইনের মাধ্যমে বিষয়টির সমাধান হওয়া উচিত। মহিলাদের উপর হামলা অত্যন্ত লজ্জাজনক। অন্য এক বাসিন্দা জানান, বছরের পর বছর ধরে এই জমি নিয়ে বিতর্ক চলছে। দুই পরিবারই নিজেদের দাবি করছে, কিন্তু কেউ নথিপত্র ঠিকভাবে দেখাতে পারছে না। এই কারণে আজ এমন বিপত্তি ঘটল। এদিন খবর পেয়ে বদরপুর থানার একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ উভয় পক্ষকে থানায় ডেকে নিয়ে গিয়ে পৃথক মামলা নথিভুক্ত করে। পরবর্তী খবর, তারাপুরে কসমিক কমপ্লেক্সের জমিতে আবাসিক ও বাণিজ্যিক সেন্টারের পরিকল্পনা। তারাপুর মালিনী বিলে অবস্থিত জরাজীর্ণ শিলচর ডেভেলপমেন্ট মার্কেট কমপ্লেক্সে, অর্থাৎ যা কসমিক কমপ্লেক্স নামে বেশি পরিচিত, ভেঙ্গে সেখানে একটি আধুনিক আবাসিক ও বাণিজ্যিক কমপ্লেক্স গড়ে তোলার পরিকল্পনা করছে শিলচর ডেভেলপমেন্ট কমিটি। একটি একান্ত সাক্ষাৎকারে শিলচর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মঞ্জুল দেব এই পরিকল্পনার ব্যাপারে বিস্তারিত জানান। তিনি বলেন, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ অর্থাৎ পিপিপিপি মডেলে এই প্রকল্পটি বাস্তবায়নের ভাবনা চলছে, যেখানে পঞ্চাশ থেকে ষাটটি ফ্ল্যাট এবং প্রায় ত্রিশটি দোকান থাকবে। প্রকল্পটি পাঁচ বছরের মধ্যে সম্পূর্ণ হবে বলে আশা করা যায়। তবে পরিকল্পনার নানা দিক এখনো চূড়ান্ত করা বাকি আছে। পরবর্তী খবর, যুব মোর্চাকে তৃণমূল স্তরে শক্তিশালী করার ডাক প্রদেশ সভাপতির। শ্রীভূমি জেলা যুব মোর্চার সাংগঠনিক বিভিন্ন দিক খতিয়ে দেখলেন ভারতীয় জনতা যুব মোর্চার প্রদেশ সভাপতি রাকেশ দাস। রবিবার সকালে তিনি শ্রীভূমি শহরে পৌঁছালে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান মোর্চার কার্যকর্তারা। প্রদেশ সভাপতির দায়িত্ব নেওয়ার পর তার প্রথম শ্রীভূমি সফর ছিল ব্যস্ততাময়। এদিন প্রথমে তিনি যুব মোর্চার জেলা কমিটির পদাধিকারীদের সঙ্গে এক সভায় মিলিত হন। পরে জেলা পদাধিকারী ও মণ্ডল সভাপতিদের নিয়ে যৌথ সভা করেন তিনি। জেলা পদাধিকারী, মণ্ডল সভাপতি এবং বুথ বাহিনী নির্মাণ অভিযানে প্রত্যেক মণ্ডল থেকে আগত পাঁচজনের প্রতিনিধিবর্গের সঙ্গেও তিনি বৈঠক করেন। এছাড়াও তিনি ছাত্র সংগঠন, যুব সংগঠন ও ক্রীড়াবিদদের সঙ্গেও আলোচনায় বসেন। তার এই সফর মূলত নির্বাচন কেন্দ্রিক।
আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই কাজ শুরু করেছে বিজেপি। এবার যুব মোর্চাও যাতে নির্বাচনে দায়িত্ব পালনে নেমে পড়ে, সেটাই দিনভর সবার লক্ষ্য ছিল। প্রতিটি নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে যুব মোর্চা। মোর্চার কার্যকর্তারা দিনরাত দলীয় প্রার্থীর হয়ে কাজ চালিয়ে যান। তাই নতুন জেলা কমিটি গঠনের পর মোর্চার হাল হকিকত একবার পরখ করে নিতে প্রদেশ সভাপতি সুজা ছুটে আসেন প্রান্তিক জেলায়। বিভিন্ন স্তরের পদাধিকারী ও সদস্যদের সঙ্গে তার বৈঠক খুবই ফলপ্রসূ হয়েছে বলে মোর্চা সূত্রে জানা গেছে। তিনি সংগঠনকে তৃণমূল স্তরে শক্তিশালী করার পর গুরুত্ব আরোপ করেন, সেই সঙ্গে নির্বাচনে যথাযথভাবে দায়িত্ব পালনের জন্য বলেন। পরবর্তী খবর, ডলু চা বাগানের জমি অধিগ্রহণ মামলায় হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও সরকার দীর্ঘ তিন বছরে কোনো জবাব দিতে পারেনি। গত একত্রিশ অক্টোবর হাইকোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশে সরকারের কাছে যে কোনো যুক্তিসঙ্গত জবাব নেই তা পরিষ্কার হয়ে গেল। উল্টো ওই তারিখে শুনানির সময় সরকার পক্ষ জবাব দেওয়ার জন্য পুনরায় সময় চাইলে গৌহাটি উচ্চ আদালতের বিচারপতি রাজেশ মজুমদার মোকদ্দমাটি দুই হাজার বাইশ সালের বিবেচনায় অনিচ্ছা সত্ত্বেও আরও চার সপ্তাহ সময় দিয়েছেন। মামলাকারী আসাম মজুরি শ্রমিক ইউনিয়ন ও ফোরাম ফর সোশ্যাল হারমোনির পক্ষে মানস দাস ও অরিন্দম দে এক যৌথ বিবৃতিতে জানান, সময় দেওয়ার সঙ্গে বিচারপতি এটাও স্পষ্ট করে দিয়েছেন যে এই সময়ের মধ্যে জবাব দাখিল না হয়ে থাকলে ওই দিনে কাছাড়ের জেলা আয়ুক্ত পদে যিনি ছিলেন তাকে পরবর্তী তারিখে আদালতে উপস্থিত থাকতে হবে। আর জবাব দাখিল হলে বাদীপক্ষ দাখিলকৃত সকল জবাবের উপর লিখিত প্রত্যুত্তর জমা দিতে পারবেন। উল্লেখ্য, শিলচর গ্রিনফিল্ড এয়ারপোর্টের নামে ডলু চা বাগানের জমি অধিগ্রহণ ও বাগান ধ্বংস সংক্রান্ত মামলা দুই হাজার বাইশ সালে গৌহাটি উচ্চ আদালতে দায়ের করেছিল আসাম মজুরি শ্রমিক ইউনিয়ন। এই মোকদ্দমার প্রতিপক্ষে রয়েছেন কেন্দ্র এবং রাজ্য সরকার, এয়ারপোর্ট অথরিটি অব ইন্ডিয়া, কাছাড়ের জেলা আয়ুক্ত ও সংশ্লিষ্ট আধিকারিক। ডলু চা বাগান কোম্পানি ছাড়াও তথাকথিত চুক্তি স্বাক্ষরকারী তিনটি union, airport authority of India এবং ডলু চা কোম্পানি ছাড়া আর কোনো প্রতিপক্ষের এখন পর্যন্ত কোনো জবাব জমা পড়েনি হাইকোর্টে। আর ওই প্রেক্ষিতে ওই রায় যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তারা জানান, গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণের ঘোষণা দিয়ে আসাম সরকার ডলু চা বাগানের পঁচিশশো বিঘা ফসলি জমি বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে ও শতাধিক বুলডোজার লাগিয়ে জোর করে অধিগ্রহণ করে। এতে বিয়াল্লিশ লক্ষ চারা গাছ ও দশ হাজারেরও বেশি ছায়া গাছ উপড়ে ফেলা হয়। শ্রমিকরা কাজ হারান এবং সরকার আরও জমি অধিগ্রহণ করে শ্রমিকদের বাসগৃহ থেকে উচ্ছেদেরও পরিকল্পনা করে।
শ্রমিকদের প্রতিরোধে সরকার সাময়িক পিছু হটতে বাধ্য হয় এবং ফোরাম ফর সোশ্যাল হারমোনি ও অন্যান্য সহযোগী সংগঠনের সুপ্রিম কোর্টের মামলায় পরিবেশ সংক্রান্ত অভিযোগে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ জারি করেছিল। পরবর্তী খবর, আপনি জনতার সেবক, রাজা নন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে এই বার্তা দিলেন আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি তথা যোরহাটের সাংসদ গৌরব গগৈ। কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গর্গের মৃত্যুর ন্যায় বিচারের দাবিতে রাজ্য জুড়ে ব্যাপক আন্দোলন চলছে। এই পরিস্থিতির মধ্যেই মুখ্যমন্ত্রী ও গৌরব গগৈর বাগযুদ্ধ তীব্র আকার নিয়েছে। পাকিস্তানের এজেন্ট ইস্যু সহ নানা ইস্যুতে গৌরব গগৈর সমালোচনা করছেন মুখ্যমন্ত্রী। জুবিনের শেষ ছবি রই রই বিনালে মুক্তির দিন গৌরব গগৈর ছবিটি দেখতে যাওয়ারও তীব্র সমালোচনা করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। এর পাল্টা দিয়েছেন গৌরবও। মুখ্যমন্ত্রী নিজে ছবিটি দেখার ব্যাপারে বলেছিলেন, আগে প্রজারা দেখে নিন, এরপর রাজা যাবেন ছবি দেখতে। গৌরবকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, কেউ কেউ রাজা হওয়ার ইচ্ছায় প্রজাদের সঙ্গে ছবি দেখতে গেছেন। মুখ্যমন্ত্রীর সমালোচনা করে লোকসভার বিরোধী দলের উপনেতা গৌরব গগৈ বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত নিজেকে রাজা বলছেন, কিন্তু তিনি জনতার সেবক, অথচ মুখ্যমন্ত্রী মানুষের কণ্ঠস্বর রুদ্ধ করে দিতে চান। আমরা চাই মানুষ আতঙ্কহীন থাকুন, মুখ্যমন্ত্রী মানুষকে আতঙ্কে রাখছেন। গৌরব গগৈর মন্তব্য, মানুষের সেবার মধ্যেই লুকিয়ে রয়েছে সত্যিকারের নেতৃত্ব, তাদের উপর দিয়ে রুলার চালানো নয়। পরবর্তী খবর, উমরাংশু লঙ্কা রেল প্রকল্পে অনুমোদন, আসাম থেকে তিনটি নতুন অমৃত ভারত ট্রেন। উমরাংশু লঙ্কা রেল সংযোগ স্থাপনের দাবি ছিল দীর্ঘ বছরের। বেশ কবছর থেকে এই রুটে রেল করিডোর স্থাপনে বিভিন্ন সামাজিক সংগঠন ময়দানে নেমেছিল। কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে বহুবার দাবিও জানানো হচ্ছিল। এই রুটে সংযোগ স্থাপন হলে কি কিভাবে রাজ্যের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা গতিশীল হবে এবং আমজনতা উপকৃত হবে, তা নিয়ে বহুবার কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে স্মারকপত্র দিয়েছিল এ অঞ্চলের বিভিন্ন সংগঠন। এক কথায় উমরাংশু লঙ্কা রেল সংযোগ দক্ষিণ আসামের গণদাবি। অবশেষে এবার পূরণ হলো দীর্ঘদিনের এই দাবি। উমরাংশু থেকে হুজাইয়ের লঙ্কা পর্যন্ত নতুন রেল সংযোগ ঘোষণা করলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার নয়াদিল্লিতে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে এক অত্যন্ত ফলপ্রসূ বৈঠকের পর রাজ্যের জন্য একাধিক বড় রেল প্রকল্পের ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী। এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টে মুখ্যমন্ত্রী জানান, বৈঠকে আসাম জুড়ে রেল যোগাযোগ বাড়িয়ে সংযোগ ও অর্থনৈতিক বিকাশ ত্বরান্বিত করার বিষয় নিয়েই মূলত আলোচনা হয় অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে। এর মধ্যে অন্যতম সিদ্ধান্ত হল ডিমা হাসাও জেলার উমরাংশু থেকে হুজাই জেলার লঙ্কা পর্যন্ত নতুন রেল সংযোগ স্থাপন। এছাড়াও আসামের অভ্যন্তরে এবং আসাম থেকে তিনটি নতুন অমৃত ভারত ট্রেন চালুর বিষয়ে আলোচনা হয়।
একই সঙ্গে কোকরাঝাড় গেলেফু মাইন্ডফুলনেস সিটি রেল প্রকল্পের কাজ দ্রুত এগিয়ে নেওয়ার বিষয়ে প্রস্তাব গৃহীত হয়েছে বৈঠকে। এই রেলপথ আসামকে ভুটানের নতুন মাইন্ডফুলনেস সিটির সঙ্গে যুক্ত করবে। মুখ্যমন্ত্রী শর্মা রেলমন্ত্রীর সহযোগিতাকে ধন্যবাদ জানিয়ে বলেন, মাননীয় মন্ত্রী সদয় হয়ে সব প্রস্তাবে সম্মতি জানিয়েছেন। তিনি আরও বলেন, এই উদ্যোগগুলি বিকশিত ভারত বিকশিত অসম অভিযানের আওতায় রাজ্যকে একটি গুরুত্বপূর্ণ লজিস্টিক ও সংযোগ কেন্দ্র হিসেবে গড়ে তুলবে। রেলমন্ত্রীর সরকারি বাসভবনে প্রায় পঁচিশ মিনিটের এই বৈঠকে মুখ্যমন্ত্রী রাজ্যের ভেতর এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলির সঙ্গে সংযোগ জোরদার করতে বেশ কয়েকটি প্রস্তাব পেশ করেন। এর মধ্যে ছিল নতুন রেল করিডোর তৈরি, তিনটি অমৃত ভারত ট্রেন চালু, চলমান প্রকল্পগুলির গতি বাড়ানো এবং দীর্ঘপথের ট্রেনগুলির জন্য আরও স্টপেজের ব্যবস্থা করা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।